আজকের ভিডিওটা যদি আপনারা মন দিয়ে দেখেন তাহলে হিন্দি ভাষাটাকে আপনার মাতৃভাষা বাংলার মতনই মনে হবে। আর আপনার শিখব এই ধারণাটা থাকা খুবই জরুরি। কিছু এটা দেখলেন, কিছু এই ভিডিওটা দেখলেন, এতে আপনি শিখতে পারবেন না। আপনি যদি hindi Bhasha শেখার জন্য ছুটে ছুটে বেড়ান তবে সঠিক জায়গায় এসেছেন। ভিডিওটা মন দিয়ে দেখুন, নিশ্চয় আপনি শিখে নেবেন। hindi Bhasha যেটা সব থেকে বেশি ব্যবহার হয় হিন্দিতে, সেই জিনিসটা আজকে আমরা শিখব। আমি যাব, আমি খাবো, আমি করব, আমি করব না, আমি কাজ করব, কাল করব, এইগুলাকে হিন্দিতে কি বলে বা এইগুলাকে আপনি হিন্দিতে কিভাবে বলবেন? আমি যাব এর হিন্দি হবে হাম যাউঙ্গা। আমি খাবো এর হিন্দি হবে হাম খাউঙ্গা। আমি করব এর হিন্দি হবে হাম করুঙ্গা। আমি করব না এর হিন্দি হবে হাম নেহি করুঙ্গা। আমি কাজ করব, আমি কাজ করব, হাম কাম করুঙ্গা। কাল করব, কাল করুঙ্গা। এ বাংলার মতনই, একটু ভালো করে মন দিয়ে দেখুন, বাংলার মতনই। আমি কাজ করব, আমি মানে হাম, কাজ মানে কাম, করুঙ্গা মানে করব। হ্যাঁ, এই তো। কাল, কাল মানে কাল, করব মানে করুঙ্গা, কি করব মানে করুঙ্গা, একই তো, একটু আলাদা। একটু ভালো করে দেখেন, বুঝে ফেলাবেন। আমি যাব, আমি মানে তো হাম, যাব যাউঙ্গা। আমি খাবো, আমি মানে তো হাম, খাবো মানে খাউঙ্গা। তাহলে এটা ক্লিয়ার হয়ে গেল আপনার। হ্যাঁ, খালি উঙ্গা, করুঙ্গা, যাউঙ্গা, খাউঙ্গা, করবো করুঙ্গা, খাবো খাউঙ্গা, বাস হয়ে গেল। কি আসান তো, একটু ভালো করে মন দিয়ে দেখলে কিছুই নাই। আচ্ছা, তারপরে চলো, হাম যায়েঙ্গে, যাউঙ্গা আর যায়েঙ্গে, এই যাউঙ্গা আর যায়েঙ্গের মধ্যে হালকা একটু পার্থক্য আছে। হ্যাঁ, হাম খায়েঙ্গে, হাম করুঙ্গি, এটা কিন্তু খালি গিটা মানে লাগিয়ে দিলেই জানবে যে এটা মহিলা বলছে। হুম, হাম করুঙ্গি, খাউঙ্গি, যাউঙ্গি। হ্যাঁ, আর যদি আপনি পুরুষ হন তাহলে যাউঙ্গা, খাউঙ্গা। হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে হাম যায়েঙ্গে, হাম খায়েঙ্গে, হ্যাঁ, এই যে গে, গেটা মানে হচ্ছে একটু পরে। এই যে আমি খাবো, হাম খাউঙ্গা, হাম খায়েঙ্গে মানে একটু পরে খাবেন, পাঁচ দিন পরে খাবেন, হুম, মানে আপনি খাবেন। হ্যাঁ, হাম যায়েঙ্গে মানে আপনি যাবেন, একটু পরে যাবেন, বা দুদিন পরে যাবেন, চার দিন পরে যাবেন, বা এক বছর পরে যাবেন। হ্যাঁ, মানে আপনিই যাবেন, অন্য কেউ যাবেন না, আপনিই যাবেন। হাম যাউঙ্গা, হাম যাউঙ্গা মানে আমি যাব, আমি যাব মানে হাম যাউঙ্গা। হাম যায়েঙ্গে মানে আপনিই যাবেন, একটু পরে যাবেন। তাহলে একটা জিনিসের সঙ্গে আপনার এই সবগুলার ডিক্লার ই হয়ে গেল, ঠিক আছে? বেশি টাইম নষ্ট করে লাভ নাই, হুম, টাইমের অনেক মূল্য। একটা জিনিস শিখলে আমরা সবগুলা শিখে নিলাম। এই যায়েঙ্গে, গে খালি, হ্যাঁ, এই গেটা লাগিয়ে দিলে মানে একটু পরে, মানে খাবো, মানে একটু পরে খাবো। হাম কাম করেঙ্গ, হাম কাম করুঙ্গা, এখানে কি আছে? হাম কাম করেঙ্গে, হাম কাম করেঙ্গে মানে একটু পরে কাম করব, মানে আপনি করবেন কিন্তু একটু পরে করবেন। হ্যাঁ, তাহলে আপনি এগুলো এই একটা জিনিসের মধ্যে আপনি সবগুলা শিখে নিলেন, ঠিক আছে? মানে যেটা আছে করেঙ্গে মানে একটু পরে করবেন, হুম, আর কাম করুঙ্গা মানে এক্ষুনি করবেন, খাউঙ্গা মানে এক্ষুনি খাবেন, খায়েঙ্গে মানে একটু পরে খাবেন, ঠিক আছে? আচ্ছা, এগুলো সব ক্লিয়ার হয়ে গেল। চলুন তারপরে চলুন। আর গিটা লাগিয়ে দিলে এটা কিন্তু মহিলা, হ্যাঁ, যেটা গি আছে সেটা জানবেন এটা মহিলা। হুম, চলুন তারপর নিচে যাই। এবার যদি আমি না করি তাহলে এর হিন্দি কি হবে? এটা হিন্দি হবে আগার হাম নেহি কিয়া তো। এই যদি মানে হচ্ছে আগার, আমি মানে হাম, না মানে নেহি, করি মানে কিয়া, তাহলে মানে তো। একটু ভালো করে এগুলো আরেকবার করে বলছি, নিচেকারগুলো শুধু বুঝতে পারবেন। দেখলেন আপনি ভালো করে মন দিয়ে দেখলে আপনি বুঝে ফেলাবেন জিনিসটা আমি কি বলতে চাচ্ছি। হুম, ভালো করে মন দিয়ে দেখুন। একটা কথা যখন বারবার আমি বলছি, এই যে একটা জিনিসের ওপরে আমি ভিডিওটা বানাইছি, একটা জিনিসের ওপরে বারে বারে আমি একটাই কথা বলছি যাতে আপনারা আপনারা বুঝে ফেলান জিনিসটা, সেই জন্য একই রকম জিনিস বানাইছি, সব বুঝে ফেলাম। যদি আমি না করি তাহলে আগার হাম নেহি কিয়া তো, যদি আমি করি তাহলে আগার হাম কিয়া তো। এই আগার মানে হচ্ছে যদি, করি মানে কিয়া, হাম মানে আমি, তো মানে তাহলে। আচ্ছা, এগুলো ক্লিয়ার হয়ে গেল। একই জিনিস, যদি আমি যাই তাহলে আগার হাম গিয়া তো, হুম একই জিনিস। আগার মানে হয়েছে যদি, হাম মানে আমি মানে হাম, এবার গিয়া কিয়া, হ্যাঁ যাই মানে গিয়া। তারপর চলুন, যদি আমি না পাই তাহলে দেখে নেবা। এর হিন্দি হচ্ছে আগার হাম নেহি পায়া তো দেখ লেনা। আগারের কমপ্লিট, এবার মাগারের কাছে।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করো, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে সবার আগে তোমার কাছে পৌঁছাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করো।
কিন্তু কেন, মাগার কিউ, কিন্তু আমি যাব না, মাগার হাম নেহি যাউঙ্গা, সেই যাউঙ্গা কোথাও পাল্টাবে না কিন্তু এই জিনিসটা। হ্যাঁ, যাউং, যাব, খাবো, করব, নিব, দিব, কোথাও পাল্টাবে না, খালি উঙ্গা, খাবো খাউঙ্গা, যাব যাউঙ্গা, কোনো জায়গায় কিন্তু পাল্টাবে না। হুম এই জিনিসটা যদি আপনারা শিখিলেন, hindi Bhasha শেখা আপনার কাছে কিছু মনেই হবে না, বাংলার মতো মনে হবে। কিন্তু আমি যাব না, মাগার হাম নেহি যাউঙ্গা, কিন্তু কিন্তু খাবার খাবো না। কেউ আপনাকে বারবার খাবারের জন্য অনুরোধ করছে, আপনি অনেকক্ষণ পরে বললেন যে খাবো না, একটা চা অর্ডার করুন। আপনি চাটা খেয়েছেন, খাওয়ার আগে বলছেন আপনি কিন্তু খাবার খাবো না, কিন্তু খাবার খাবো না, সেটা হিন্দিতে বলবেন মাগার হাম নেহি খায়েঙ্গে, মাগার খানা নেহি খায়েঙ্গে, কিন্তু খাবার খাবো না, মাগার খানা নেহি খায়েঙ্গে। খানা মানে কিন্তু ভাত না, খানা মানে হচ্ছে খাবার। কি তাহলে কিন্তু মানে হচ্ছে মাগার, খাবার মানে হচ্ছে খানা, না মানে হচ্ছে নেহি, খাউং খাবো মানে হচ্ছে খাউঙ্গা। এই তো, কিন্তু আমি যাব না, কিন্তু মানে হচ্ছে মাগার, আমি মানে হাম, না মানে নেহি, যাউঙ্গা মানে যাব না। ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।